হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখতে ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আজকের ভিডিওতে আমার সংসারের অনেকগুলো অগোছালো কাজকে রাতের বেলা কিভাবে গুছিয়ে করি তাই শেয়ার করব। আশা করছি বরাবরের মতোই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথম যখন বাজারে আম উঠেছিল তখন আমের স্বাদ আর এখনের আমের স্বাদের মধ্যে অনেক পার্থক্য। তারপরও আমরা যারা আম পছন্দ করি, আমের সময় আম খেতে না পারলে ভালো লাগে না। বারবার শুধু মনে হয় কি জানি খেলাম না, কি জানি খেলাম না, আমের সময় তো শেষ হয়ে যাচ্ছে, আম আনতে হবে, আম খেতে হবে। আমি কিন্তু আম অনেক বেশি পছন্দ করি, ফলের মধ্যে আমটাই বেশি ভালো লাগে। অনেক ভিডিওতেই বলেছি আম আর তরমুজ আমার পছন্দের ফল। সন্ধ্যার পর বাসায় খাওয়ার মতো শুধু আমই ছিল, অন্য কিছু বানাতে আর ইচ্ছে করছিল না। তো সবাই মিলে এখন আম খাবো। সুন্দর করে আমগুলোকে ধুয়ে তারপর আমি স্লাইস করে নিলাম। এখন সবাই মিলে খেয়ে আমি কাজে নেমে পড়ব। সারাদিন কিছু খাই না খাই, সন্ধ্যার পরে একটা বদ অভ্যাস, সন্ধ্যার পরে কিছু না খেলে একটুও ভালো লাগে না। সন্ধ্যার পর কিছু একটা খেয়ে তারপর এক কাপ চা তো অবশ্যই লাগে, চা খেয়ে তারপর অন্য যে কাজগুলো আছে সেগুলোই আমি করি। চা খোররা দেখবেন আর যাই কিছু খাক, চাটা না খেলে মনে হবে কি জানি একটা খাইনি, কি জানি একটা খাইনি। সকালবেলা যখন নাস্তা করি এক কাপ চা খাই, কারণ চাটা খেলে সারাদিন খুব ভালো করে কাজ করতে পারি। আর না হয় মনে হয় এখনই আমি ঘুমিয়ে যাব। আবার সন্ধ্যার পর ঠিক তেমনটাই মনে হয়। প্রিয় মানুষটা বাসায় নেই, বাসাটা ফাঁকা ফাঁকা লাগে, শূন্য শূন্য লাগে, অনেক বেশি খারাপ লাগে। কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখলে তখন আর কষ্টটা অনুভব করি না। এখন থেকে চেষ্টা করব নিয়মিত ব্লগ দেওয়ার। যারা আমার ব্লগগুলো ভালোবেসে দেখেন বা আমাকে ভালোবাসেন তারা কিন্তু সব সময় একটা অভিযোগ করেন, আপু তুমি এত দেরিতে ভিডিও দিয়েছো কেন, প্রতিদিন ভিডিও দিতে পারো না, একটু তাড়াতাড়ি করে ভিডিও দিও। তাদের কিন্তু আর অপেক্ষা করাবো না। নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আজকে কাজের শুরুতেই ডাইনিং টেবিলে হাত দিয়েছি। ডাইনিং টেবিলের যে কাপড়টা বিছিয়েছিলাম প্রায় দুই আড়াই মাস হয়ে গেছে, কেন জানি এই লুকে আর দেখতে ভালো লাগছিল না। ভাবছিলাম যে এটা একটু চেঞ্জ করে দিই। বাসায় যে পুরনো কাপড়গুলো আছে বা টেবিল ম্যাটগুলো আছে সেগুলো দিয়ে আজকে ডাইনিং টেবিল আবার একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করব। মানে পুরাতন জিনিস দিয়ে নতুনত্ব আনার চেষ্টা করব। মাঝে মধ্যে দেখবেন পুরাতন জিনিস একটু উদল বাদল করে বা বাসার এই জিনিস এই পাশ ওপাশ করে নিলে বাসার মধ্যে একটা নতুনত্ব আসে। আমি চেয়ারের যে কাভারগুলো ছিল সেগুলো খুলে তারপর ধুতে দিয়ে দিয়েছি। এগুলো প্রায় অনেক দিন ধরে ব্যবহার করছি, কালারটা কেমন জানে অনেকটাই ময়লা ময়লা হয়ে গিয়েছিল। কাজ করতে করতে দেখা যাবে কাপড়গুলো ওয়াশ হয়ে যাবে, তখন মেলে দিলে পরের দিন আবার লাগিয়ে ফেলতে পারবো। কাপড়গুলো ব্যবহার করাতে অনেকটাই উপকার হয়েছে। চেয়ারের মধ্যে যে সহজেই ধুলাবালুগুলো ঢুকিয়ে পড়তো, এখন তা একদমই হয় না। মোছামুছির তো টেনশনই নেই। তারপর আমি ডাইনিং টেবিলের গ্লাসটাকে খুব সুন্দর করে গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন ধরে যেহেতু মোছা হয়নি, আবার কাপড় বিছিয়ে দিব সেই জন্য মুছে নিলাম। তারপর সাদা একটা টেবিল ক্লথ বিছিয়ে দিয়ে আমি তার উপর একটা রানার দিয়ে দিলাম। এখন ম্যাটগুলো একে একে বিছিয়ে দিচ্ছি। আমার এই ছোট্ট পরিবারটা কিন্তু আজকে বিশ হাজারের পরিবার। আমি অনেক অনেক খুশি। একটু একটু করে আমার এই ছোট্ট পরিবারটা অনেক বড় হচ্ছে। এটা একটা ইউটিউবারের কাছে অনেক বড় স্বপ্ন। বিশ হাজার পরিবার হয়ে গেছে আমার। অনেক কষ্ট করেছি আলহামদুলিল্লাহ। যারা ভালোবেসে পাশে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের প্রতি সব সময় আমার ভালোবাসা থাকবে। আপনারাও ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমার মিষ্টি মিষ্টি আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, এই কমেন্টগুলোর জন্য আমি দ্বিতীয়বার ভিডিও বানাই, কারণ আপনারা আমার উৎসাহর জায়গা। আপনাদের ভালোবাসা, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট। আমি ইউটিউবে টিকে আছি, ভিডিওতে ভিউ হলো না হলো এটা কোনো ম্যাটার না। আপনারা যখন আমাকে কমেন্ট করেন মিষ্টি আপু, প্রিয় আপু লেখেন, এটাই হচ্ছে আমার ভিডিও করার সার্থকতা। গত ভিডিওতে আমার অনেক অনেক আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন, অনেক সাহস জুগিয়েছেন, অনেক ভালোবাসা আপনাদের প্রতি। একটা সময় অনেক বেশি বোরিং ফিল করতাম, হাজব্যান্ড যখন বিদেশ থাকতো বা বিদেশ চলে যেত, সন্ধ্যার পর বসে থাকতাম, অনেক বেশি মন খারাপ হতো, হাজব্যান্ডের সাথে ঝগড়াও করতাম। এখন আর সেটা করি না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। এটা হচ্ছে আমার কাজের জায়গা। আচ্ছা, ডাইনিং টেবিলটা খুব সুন্দর করে গুছিয়ে এখন আমি আরেকটা কাজে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে পুরো আলমারিটা দেখছেন, পুরো আলমারিটার মধ্যে সব কিছুই আমার, আমার দখলে। আমার হাজব্যান্ড যখন দেশে আসে হয়তো তাকে একটা সাইড খালি করে দিই, সেখানে সে কাপড় রাখে। এখন যেহেতু সে চলে গেছে, এই জায়গাটাকে আমি এখন দখল করব।
আমার যে ব্যাগগুলো দেখুন কিভাবে নিচে পড়ে আছে, ব্যাগগুলো আগে উপরে রাখতাম, সে আসার পর তার কাপড়গুলো আমি উপরে স্ট্যান্ডগুলোতে রেখে যেগুলো প্যান্ট সেগুলো তাকের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এখন যেহেতু সে বাসায় নেই, আমি কাপড়গুলোকে ওয়াশ করে আবার ট্রলি ব্যাগে রেখে দিব। আবার যখন আসবে হয়তো ওয়াশ করে আয়রন করে আবার স্ট্যান্ডে ঝুলিয়ে দিব, মানে হ্যাঙ্গারে ঝুলিয়ে দিব। ব্যাগগুলো দেখুন নিচে পড়ে থাকতে থাকতে একদম বৃষ্টির কারণে কেমন যেন একটা সাদা সাদা ভাব চলে এসেছে। আমার হাজব্যান্ড যে গতবার এসেছিল ছয় মাস আগে, সেই জিনিসগুলোরই কিছু অংশ পিছনে পড়ে আছে। পিছনে পড়ে থাকতে থাকতে দেখা যাবে ডেট ওভার হয়ে যাবে। এবার যে জিনিসগুলো এনেছিল সেগুলো আমি অন্য আরেকটা আলমারিতে রেখেছি। ভাবছি যে ওই জিনিসগুলো আর এই জিনিসগুলো একসাথে ভাঁজ করে রাখি, তাহলে যেগুলো আগে আনা হয়েছিল সেগুলো আগে ব্যবহার করা হবে, আর না হয় এভাবে চিপার মধ্যেই পড়ে থাকবে। এখন আমি একটা একটা করে ব্যাগ সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আমার আলমারির যে অপর পাশটা আছে, আমার যে কাপড়গুলো সেগুলো তো দেখালাম, একদমই এলোমেলো। হাজব্যান্ড থাকা অবস্থায় বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি, যখন যেটা খুলেছি দেখা যায় ওইটা এলোমেলো করে রেখে দিয়েছি। মানে এটা দেখার পর আমার মাথা ঘুরছিল কখন আমি আলমারি গুছাবো। তো আজকে আর ওই আলমারিতে হাত দিব না, এতটুকুই করব। অন্য এক সময় আমি কাপড়গুলো ভাঁজ করে নেব। তারপর যে কাজটা আমি এখন করছি সেটা হচ্ছে আমার যত বিছানার চাদর আছে সেগুলোর মধ্যে আমি প্রত্যেকটার বালিশের কাবার ভিতরে ঢুকিয়ে তারপর ওয়ার্ড্রপের ভিতরে রাখবো। আমি আগে বালিশের কাবার আর চাদরগুলো আলাদা করে রাখতাম, তো এখন মনে হচ্ছিল ওভাবে না রেখে চাদরের ভিতরে বালিশের কাবারগুলো দিয়ে রাখি, তখন হয়তো চাদরটা খুলে নিলে হয়ে যাবে। তাড়াহুড়োর মধ্যে দেখা যায় বালিশের কভার এক জায়গায় থেকে নেই, আবার চাদর নেই, পুরো ড্রয়ার এলোমেলো ছিল। আজকে আমি পুরো কাজ শেষ করে ফেলবো, বড় বড় যত কাজ আছে এখন আমি ওয়ার্ড্রপের ভিতরে যত চাদর আছে সবগুলো ভাঁজ করে ফেলবো। এখন হয়তো অনেক আপুরা বলবে, আপু তুমিও এত কাজ করার সাহস কোথা থেকে পাও? আসলে কাজ করার জন্য মনের একটা শক্তি দরকার, আপনার একটা ইচ্ছে দরকার। আপনি যদি মনে করেন আমার বাসাটা সব সময় পরিপাটি থাকবে আর সেই পরিপাটি বাসায় আমি আমার শান্তি খুঁজে নেব, তাহলে আপনিও পারবেন। ভিডিওর এই মুহূর্তে এসে পুরনো কথাটা আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এই ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আপনারা আমার কাজগুলো দেখতে থাকেন। আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আমি কথাগুলো বলতে চাইনি। এন বর্ষা আইডি থেকে আপু লিখেছেন, আপু প্রথম তোমার ভিডিও দেখলাম, প্লিজ আপু তুমি হারিয়ে যেও না হীরা আপুর মতো।
সব সময় পাশে থেকো। বুঝতেই পারছেন কোন হীরা আপুর কথা বলেছেন, mum hira আপু, আমরা যাকে সবাই ভালোবাসি। আসলে উনি ভালোবাসার মতোই একজন মানুষ। ওনার কথা এত সুন্দর, মার্জিত, ওনার কাজকর্ম যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। আমি যখন ব্লগ করতাম না তখন কিন্তু আমি হীরা আপুর একজন নীরব দর্শক ছিলাম। ওনার ভিডিওগুলো চুপি চুপি দেখতাম, এখনও চুপি চুপি দেখি, ওইভাবে কমেন্ট করা হয় না। এখন হয়তো সময়ের সুযোগের জন্য ওইভাবে ভিডিও দেখা হয় না। উনি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছে, উনি ইউটিউব থেকে বিদায় নিচ্ছে, এই ভিডিওটাও আমি দেখেছি, অনেক বেশি খারাপ লেগেছে ওনার এই ভিডিওটা দেখার পর। একজন মানুষ কত কষ্ট করলে ইউটিউবে এত দূর আসতে পারে, মানুষের ভালোবাসা নিতে পারে, আর সেই জায়গাটা এত সহজেই ছেড়ে দিতে পারে। হয়তো ওনার কোনো বাধ্যবাধকতা ছিল বা কোনো সমস্যা, যদিও উনি ভিডিওতে বলেছেন ওনার বাবা অসুস্থ, ওনার মাও অসুস্থ, সেজন্য উনি ইউটিউব থেকে বিদায় নিচ্ছে। হতেও পারে এটা ওনার পার্সোনাল ব্যাপার। মন থেকে ওনার বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ ওনাদেরকে সুস্থ রাখুক। ওনার পরিবারের জন্য দোয়া রইল। হয়তো বা ইউটিউবে আবার উনি আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু আমাদের ভালোবাসার মানুষ হয়ে সব সময় আমাদের স্মৃতিতে থাকবে। ইদানিং দেখেছি ইউটিউবে mum hira আপুকে নিয়ে সবাই ভিডিও বানিয়েছে, যদিও আমি mum hira আপুকে নিয়ে কিছু বলতে চাইনি, তারপরও বললাম উনি যেহেতু আমাদের সিনিয়র, ইউটিউবে কাজ করেছেন। mum hira আপুকে অনেক দর্শকরাই ভালোবাসে, ভালোবাসতে গিয়ে কিছু কিছু মানুষ, কিছু কিছু দর্শক ওনাকে মানুষের কাছে মানে অন্য ইউটিউবারের কাছে একটু কথা শুনিয়েছে, এটা আমার অনেক বেশি খারাপ লেগেছে। আপনাদের মতো কয়েকজন আছেন যারা পাঁচ ছয় দশজন ওনার ব্লগ দেখেন, দেখার পর অন্য আরেকজনের ব্লগে গিয়ে কমেন্ট করেন আপনি mum hira আপুকে কপি করেছেন, এটা করেছেন, ওইটা করেছেন। আপনাদের জন্য আসলে উনি অনেক ইউটিউবারের কাছ থেকে কথা শুনেছেন। এই কাজগুলো আসলে কখনোই করবেন না। সবাই যার যার মতো, উনি যেহেতু ইউটিউবে কাজ করে অনেক আগে থেকে, ওনাকে সবাই ফলো করে, আর কাউকে দেখে যদি কেউ কোনো কিছু শিখতে পারে এটা তো আসলে দোষের কিছু না। যার যার একটা পার্সোনালিটি থাকা দরকার। উনি কিন্তু ওনার ব্লগে কারো সম্পর্কে কোনো কিছু বলেন না, উনি ওনার কাজ দেখান, উনি ওনার কাজগুলো সুন্দরভাবে উপস্থাপন করে, এটাই কিন্তু নিয়ম। আমার ব্লগে আমি আমার কাজগুলো দেখাবো, কে কি করলো না করলো সেগুলো আমার ব্লগে তুলে ধরার মতো কোনো মেন্টালিটি আমার নেই, বা এটা কারোর মধ্যে থাকাও আমি মনে করি উচিত না। হীরা আপু যেহেতু ইউটিউবে কাজ করে, উনি তো আর অন্য কোথাও কাজ করে না, ইউটিউবে যেহেতু কাজ করে, কে কি ওনার সম্পর্কে বলল, কে কি লিখলো, এগুলো কিন্তু ওনার কাছে আসলে সাজেস্ট করে। তো এগুলো দেখার পর কিন্তু মনের মধ্যে একটা আঘাত আসে, কাজের জায়গায় যদি ভালোভাবে কাজ না করা যায়। আর সবাই তো যার যার জায়গায় ভালোভাবেই কাজ করছে, ওই যে বললাম দু চার পাঁচজন যারা এসে খোঁচা মেরে কমেন্ট করে, তাদের জন্য হয়তোবা মাঝে মধ্যে এগুলো নিয়ে একটা ঝামেলা হয়ে যায়। আমার ছোট্ট জ্ঞান থেকে বলছি, কারো কথা কারো কাছে বলবেন না, কাউকে কোনো কথা বলে আঘাত দিবেন না। একজন মানুষের প্রতি কিন্তু ভালোবাসা একদিনেই সৃষ্টি হয়ে যায় না, আস্তে আস্তে অল্প অল্প করে একজনের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। আমাকে হয়তো আজকে আপনাদের ভালো লাগবে না, একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন দেখতে দেখতে ভালোবাসার সৃষ্টি হবে। আমি জানি mum hira আপুর অনেক দর্শকরাই হয়তো আমার ভিডিওগুলো দেখেন, হয়তো বা আপু ইউটিউব থেকে বিদায় নিয়েছে, সেটা আপনারা দেখে অনেক কষ্ট পেয়েছেন। আমিও mum hira আপুর একজন দর্শক, আমারও খুব খারাপ লেগেছে। এই জায়গাটায় পৌঁছতে উনি অনেক কষ্ট করেছে, সবার ভালোবাসা পেয়েছে। জানি না ইউটিউবে ফিরবে কিনা, তো ওনার প্রতি সব সময় অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। আর আমার বাকি মিষ্টি ইউটিউব আপুরা যারা আছেন, ভিডিওতে আসলে কমেন্ট আসবে, খারাপ কমেন্ট আসবে, ভালো কমেন্ট আসবে। যারা ব্যাড কমেন্ট করবে তাদেরকে ব্লক করে দিবেন। যেগুলো আপনাকে মানসিক অশান্তি দেয় তাদেরকে আপনার চ্যানেলেই রাখবেন না। তাদের কমেন্টগুলো দিয়ে রিপ্লাই ভিডিও বানালে তারা কিন্তু একদমই মাথায় উঠে যায়, তখন দেখা যায় মন মেজাজ কোনো কিছুই ঠিক থাকে না। তো যেটা অশান্তি দেয় সেটাকে আপনার কাছে না রাখাই ভালো, তাকে ব্লক করে দিন, আপনি আপনার মতো কাজ করতে থাকুন। আমি জানি না আসলে আপনাদের কতটুকু বলতে পেরেছি আমার এই ছোট্ট জ্ঞানে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। কথা বলতে বলতে তো ভিডিও সম্পর্কে কিছুই বলতে পারিনি, ফাঁকি দিয়ে আমার বিরিয়ানি লাভার ছেলেদের জন্য বিরিয়ানি রান্না করে এসেছি। এসে এই যে কসমেটিক্সগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যখন যেটা নেওয়া প্রয়োজন সেটা নেই। সব কিছু এলোমেলোভাবে পড়েছিল, তো ভিতরে যেগুলো ছিল সেগুলো আগে বাজ করে নিচ্ছি। তারপর আমি ওই আলমারি থেকে যে কসমেটিক্সগুলো এনেছি সামনে বাজ করে রেখে দিব। আমার এই কসমেটিক্স দেখে অনেক আপুরা কমেন্ট করবে, আপু তুমি না বলেছিলে বিজনেস শুরু করবে, কসমেটিক্সের কোথায়? আসলে আমি সাহস পাই না আমি কিভাবে বিজনেস শুরু করব। এখনও ইচ্ছাটা হারিয়ে যায়নি, যদি করতে পারি ইনশাল্লাহ অবশ্যই শুরু করব। কিন্তু একটা জিনিস সত্য, যদি কসমেটিক্সের ব্যবসা করতাম মানে বিজনেস করতাম, আপনাদের ভালো কসমেটিক্স দিতে পারতাম, কারণ বাহিরের কসমেটিক্স খুবই ভালো হয়। এগুলো তো সব আমি নিজেই ব্যবহার করি। গত ছয় মাস আগে যে জিনিসগুলো এনেছিল সেগুলো এখনও রয়ে গেছে, আবার এবার আসার সময় জিনিসগুলো এনেছে, আবার দেখা যাবে এগুলো ইউজ করতে করতে আবার চলে আসবে, আবার জিনিস হবে। জিনিস তো পাই ঠিকই, কিন্তু প্রিয় মানুষটাকে কাছে খুবই কম পাই, সেটাই হচ্ছে সবচেয়ে খারাপ লাগার একটা ব্যাপার। আসলে দুই মাস তিন মাস পর পর আসা যাওয়া করে, সেটা তো আর বিদেশ না, তবুও আমাদের সাথে কন্টিনিউ থাকার চেষ্টা করছে, আমাদের সাথে কন্টিনিউ থাকবে। দেশে যদি কিছু করতে পারে, দেশে এসে তো আর বসে থাকলে হবে না। বাচ্চাদের পড়ালেখা, একটা সংসার চালাতে গেলে অনেক অনেক খরচ। অবশ্যই পুরুষ মানুষকে কাজ করতে হবে, কাজ না করলে সংসার চলবে না। যদি দেশে এসে কিছু করতে পারে তাহলে আমাদের সাথে অবশ্যই কন্টিনিউ থাকবে। আর ওই দেশে যেহেতু নিজের বিজনেস, সেগুলো কিন্তু বললেই ক্লোজ করা যায় না, আস্তে আস্তে সব কিছু ক্লোজ করে তারপর দেশে চলে আসবে।
সব কিছুই গুছানো হয়ে গেছে। এখন আমি একটা মানসিক শান্তি পাচ্ছি। বাসা গুছানো, কাজ গুছানো, এগুলোর মধ্যে আমি শান্তি খুঁজে পাই। বাথরুমের যে টুথপেস্টটা ছিল সেটাও শেষ হয়ে গেছিলো, আলসামির কারণে নামানো হচ্ছিল না, তো এখানে একটা আমি টুথপেস্ট রেখে দিলাম আজকের জন্য। তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।